এই নুরু আয় আয়। এ মালটা চলে আয়। এই শ্বশুর বাড়ির দিন শেষ, চ বাজার মুখো চ। এই নুরে একটা বিড়ি ধরা। ওই বিড়ি কই? বিড়ি কি তোর জন্যই ধরাত কইছি?
বস, অনুমতি দেন তোর মুখটা সুইতে আসি।
না থাক, এখন বাদ দে, চ। এই দে।
কি দেবো?
এই চান্দা চান্দা দে।
কিসের চাঁদা? দীর্ঘ পনেরো বছর ধরে দোকানদারি ঠাপালাম, শুধলাম না চাঁদা দিয়ে, আজকে চাঁদা কিসের?
এই এই পৌরসভা আমরা লিজ নিয়েছি, সব দোকানদারের চান্দা দেয়া লাগবে।
এই বাজারে কেউ চান্দা দেবে না, পারলে বালটা ছিঁড়ে নিগা।
তোর দোকান কিভাবে থাকে আমি দেখে নেবানে। এই চ।